আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নং ৭৫। পৃষ্ঠা নং ৭৫-এ বলা হয়েছে, বলিও লিখি রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। চলো আমরা এই ছকটি সমাধান করি। রোকেয়া সাখাওয়াত যখন জন্মগ্রহণ করেন তখন মেয়েদের শিক্ষালাভের কোনো সুযোগ ছিল না এবং তাদের অবস্থা ছিল খুবই শোচনীয়। কিন্তু রোকেয়া অদম্য ইচ্ছার কারণে বড় ভাই ইব্রাহিম সাবের এবং বোন করিমুন্নেসা তাকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন। করিমুন্নেসার অনুপ্রেরণায় রোকেয়া সাখাওয়াত বাংলা সাহিত্য চর্চা, রচনায় ও আগ্রহী হয়ে ওঠেন। ১৯০২ সালে তার প্রথম রচনা পিপাসা ও নবপ্রভা পত্রিকায় প্রকাশের মাধ্যমে সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ করেন। তবে ১৯০৫ সালে প্রথম ইংরেজি রচনা সুলতানাস ড্রিম মাদ্রাজ, বর্তমান চেন্নাই থেকে প্রকাশিত হলে তিনি সুধী মহলের নজরে আসেন এবং সাহিত্যিক হিসেবে পরিচিতি লাভ করেন। ১৯০৯ সালে তার স্বামী সৈয়দ সাখাওয়াত মারা যান। তার স্মরণে রোকেয়া সাখাওয়াত বাঙালি মুসলমান মেয়েদের শিক্ষিত করার লক্ষ্যে ভাগলপুরে সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা করেন। দুস্থ নারীদের স্বাবলম্বী করে তুলতে প্রতিষ্ঠা করেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে একটি মহিলা সংগঠন। রোকেয়া তার সাহিত্যিক জীবনে মতিচূর প্রথম খণ্ড ১৯০৪, সুলতানাস ড্রিম ১৯০৮, মতিচূর দ্বিতীয় খণ্ড ১৯২২, পদ্মরাগ ১৯২৪ ও অপরাধবাসিনী ১৯৩২ এই পাঁচটি গ্রন্থ রচনা করেন। ১৯৩২ সালে ৯ ডিসেম্বর কলকাতায় রোকেয়া সাখাওয়াত হোসেন পরলোক গমন করেন। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং ৭৫-এর যে ছকটি রয়েছিল সেটি সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ৭৬-এ যে কাজগুলো রয়েছে সেটি আমরা পরবর্তী পর্বে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।